নমস্কার, দেশি কুইন পঞ্চুর আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়িতে সাড়ে চারটা, আর ছেলের তাকানোর ভঙ্গি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ছেলের চোখে বিন্দুমাত্র ঘুম নেই। এভাবে করে রীতিমতো সে প্রতিদিনই এভাবে করে অনেক আগেই সে উঠে যায়, আর বিছানাতে থেকেই তাকে চেষ্টা করি একটু ঘুমানোর, কিন্তু সে যখন ঘুমোয় না তো চেষ্টা করি আমি একটু তার ফাঁকে ফাঁকে ঘুমানোর আর বাবুটাকে খেলানোর। যদিও বা এটা শুধু আমার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা মায়ের ক্ষেত্রেই হয়ে থাকে। যাকে এখন বাজে ঘড়িতে সাতটা, বাবুটাকে বিছানায় রেখে দিলাম আর আমি এবার ঠাকুরকে প্রণাম করে দিনের শুরুটা শুরু করলাম। সকাল সকালবেলা বাবু বলতে গেলে প্রত্যেকটা মায়ের ক্ষেত্রেই এভাবে খুব তোড়জোড় লেগে যায়। একটু লেট হতে লেট হয়ে গেলেই মনে হচ্ছে তার সমস্ত কাজগুলো পিছিয়ে যাবে, সেই জন্য আমি উঠে পড়েছি, না হলে বাবুটার সঙ্গে খেললে খেলা যেত। সে এখন বিছানায় একা খেলছে আর আমি চলে আসলাম, ওয়াশরুম করলাম আর সঙ্গে ব্রাশটুকু করে নিচ্ছি। তোমরা নিশ্চয়ই জিজ্ঞাসা করবে যে বাদবাকি কাজগুলো বলতে ঘর ঝাড় দেওয়া, মোছা, এগুলো তুমি কিছু করো না? না, বলতে গেলে আমার আমার বাড়িতে কাজ হেল্পিং হ্যান্ড আছে বলে এসব আমাকে করতে হয় না। সকালের বেলাটা এদিকে দিকটা আমাকে ভাবতে হয় না। কিন্তু বলতে গেলে যে যা যার বেবি আছে সেই একমাত্র বোঝে যে এইসব কাজ না করা করলেও বাড়িতে কতগুলো কাজ থাকে। দেখতে পাচ্ছেন আপনারা যে আমি ব্রাশটা করতে না করতে ছেলের চিৎকার শুরু হয়ে গেছিলো। তাড়াতাড়ি করে ব্রাশ করে ছেলের কাছে চলে আসলাম। এখন ছেলের সাথে দেখছি সে রীতিমতো মশারিটা দেখে হাসছে, তার জন্য একটু তার সাথে খেলাও করে নিলাম। আর ওই ছলে ছলে না দেখতে পাচ্ছেন আপনারা যে আমি নাচছি আর তার সাথে কথা বলছি আর কাজ করছি। এখন কথা বলতে বলতে সোয়েটারটু পরে নিচ্ছি, কারণ যা যে হারে ঠান্ডা করছে আর বলা যাবে না। এইসব কথা বলতে বলতে আর বাবানের সাথে খেলা করতে করতে চা চলে আসলো। এখন চা খা খেতেই যাব, দেখছি বাবুটাকে কোলে নিয়ে এতগুলো সে পটি করেছে, সমস্ত পটি এখন পরিষ্কার করলাম। আর যেহেতু নাইটিতে উঠিয়ে নিয়েছিলাম সেজন্য নাইটিটাও চেঞ্জ করতে হলো আমায়। নাইটিটা চেঞ্জ করা মাত্রই চাটা যেহেতু ঠান্ডা হয়ে যাবে তার জন্য চা খেতে বসে গেলাম। সকাল সকালবেলা চাই আমি আগে খাই, কারণ চা খাওয়ার পরেই একটু এনার্জি আসে। আর সকালের বেটা যেহেতু তারা তোড়জোড় শুরু হয়ে যায়, তার জন্য চা, তারা বিস্কিট খেয়ে জল খেয়ে আর চা খেয়ে নিই। চা খেতে না খেতেই ছেলের মালিশের টাইমটুকু হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, যিনি হেল্পিং হ্যান্ড আমাদের বাড়িতে আছেন উনি আমার বাবুটার মালিশ সকালবেলার মালিশটা করে দেন। তো উনি বেশ ভালোভাবে বাবন বাবনের সাথে গল্পও করেন আর বাবান বেশ আনন্দও পায় ওনার সাথে। এখন আমি হিটারটা চালিয়ে নিচ্ছি, কারণ হিটারটা ঠান্ডার সময় না চালালে বাবুর যেন হাল অল্পতেই সর্দি কাশি এসব লেগে যায়। তার জন্য দরজাটা বন্ধ করে এদিকে দেখতে পাচ্ছেন আপনারা যে বাবানের দোলনাটা আর আমার বিছানাটা অগোছালো হয়ে পড়ে আছে, তো যাকে ওদিকে মালিশ হোক আর আমি এদিকে এইসব গুছিয়ে নিই, কারণ সময়ের ফাঁকে ফাঁকে এইসব না করলে মনে হবে যে আমি অনেকটা পিছিয়ে গেছি আর আমার কাজগুলোও পড়ে থাকবে। তো দেখতে পাচ্ছেন মালিশ হয়ে গেছে আর আমার বিছানা গুছানোও কমপ্লিট, তার জন্য বাবানকে রেখে দিলাম। এবার প্রথম যে কাজটা সেটা হলো বাবানের দোলনা টাঙানো। এখন আমি আর উনি মিলে দুজনেই মিলে দোলনাটা টাঙিয়ে দিচ্ছি। হ্যাঁ, দোলনাটা টাঙিয়ে দিচ্ছি বলতে গেলে রাত্রেবেলা প্রতিদিনই আমরা চেষ্টা করি দোলনাটা খুলে নিচে রেখে দিতে। আপনারাও সেটাই করবেন যাদের যাদের বেবি আছে। বলতে চাই বলতে গেলে যে বলে নাকি যে অশুভ শক্তি এসে বেবির শরীরে উঠে যাবে, তার জন্য দোলনাটা খুলেই রাখা ভালো। যদিও বা আমি এটা মানি না, কিন্তু করলেই বা ভুল কি, তাই না? তার জন্য দোলনাটা ভালো করে গুছিয়ে নিলাম। এখন বাবানের বালিশটা দোলনাটাতে রেখে দিই, কারণ সে যদি খেতে খেতে ঘুমিয়ে যায় তাহলে আপনি বালিশটা রাখতে পারবো না। আপনাদের সামনে যেহেতু আসা হয়নি তাহলে আপনাদের সঙ্গে একটু কথা বলা যাক।
মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং সবাইকে আমার পিপিরা। এখন মালিশ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, আর আমি এখন খাচ্ছি কে ঘুমো ঘুমো করবো বলে দাও, বলে দাও। তো বাবুটাকে যাচ্ছি এখন দেখি যদি ঘুমোয় তো তাহলে এখন বাজে সাড়ে সাড়ে আটটা ঘড়িতে, তো দিয়ে দিয়ে আগে তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে।
তারপর বাবুটা দুধ খেয়ে যেহেতু বললাম না যে হয়তো বা ঘুমিয়ে যেতে পারে আর নয়তো বা ঘুমোতে নাও পারে, তো সে যেহেতু ঘুমিয়ে গেছে তো একটু স্লোলিভাবে দরজাটা লাগিয়ে আমি বেশ আস্তে আস্তে করে তাকে ঘুমিয়ে দিলাম আর তাকে ঢাকাটা দিয়ে দিলাম। এই কাজটা করতে গেলে আমার বলতে গেলে অনেকটা টাইম লাগে, কিন্তু খুব স্লোলিভাবে করি আমি, কারণ সে একটু হালকা আওয়াজ পেলেই সে আবার উঠে যায়। তারপর দোলনাটাকে বেশ ভালোভাবে ঘিরে দিলাম, কারণ ঠান্ডার টাইমে না এদিক ওদিক থেকে বাতাস আসলে যেভাবে আমরা উঠে পড়ি, ঢাকাতে হালকা একটু বাতাস ঢুকলে, ঠিক তেমনি বেবিদের ক্ষেত্রেও সেটাই ভেবে ভালোভাবে ঢাকা ঢাকা দিয়ে দিলাম, দোলনার চারপাশে একদম ঘিরে দিলাম। এবার কাপড়গুলো নিয়ে চললাম আমি উপরে রোদ্রে দিব। তা উপরের ওয়েদার দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে উপরের ওয়েদারটা খুব একটা রৌদ্র ওঠেনি, তবে খুব একটা আজকের দিনটা খারাপও করেনি। যদিও বা ঠান্ডার সময় এর চেয়ে বেশি আশা করাটা ভুল হবে আমার, তার জন্য উপরে আমি চেষ্টা করি যে সমস্ত কাপড় এদিকে ওদিকে মেলে দেওয়ার, কারণ রৌদ্র উঠুক বা না উঠুক একটু বাতাস লাগলেই কাপড়গুলো হালকা একটু শুকিয়ে যাবে। ঠান্ডার দিনে এর চেয়ে বেশি আশা করা ভুলই হবে আমার। তারপর বড় বড় কাপড়গুলোকে নিয়ে চলে আসলাম ছাদের এই পারে মেলার জন্য, কারণ এই পারে বাঁশ আছে, আর বাঁশের উপরে কাপড়গুলোকে যদি ছড়িয়ে মেলা যায় তাহলে হালকা একটু বাতাস হলেও তারা একটু অল্প হলেও শুকিয়ে যাবে। চলুন এবার সমস্ত কাপড় যেহেতু মেলা হয়ে গেছে তো যাই এবার নিচে বাবুর অবস্থা কি হয়েছে সেটা দেখে আসি।
যদিও বা প্রত্যেকটা মায়ের ক্ষেত্রে এইভাবে সকালবেলার টাইমটা খুব তোড়জোড়ভাবে কেটে কাটে, তো আমার ক্ষেত্রেও তেমনটা কম নয় কিন্তু। ওই যে বললাম বাবুটাকে দেখি, আপনারা দেখবেন যেটা ভেবেছিলাম সেটাই হলো। আর এটা আমার প্রত্যেক দিনই, মানে বেশিরভাগ দিনই ঘটে। আপনারা দেখতে চান দেখুন, তাকে ঘুমিয়ে দিয়ে আমি উপরে গেলাম, আর এসে দেখছি সে উঠে পড়েছে, উঠে পড়ে চারদিকে তাকাচ্ছে। আর একটু যদি সে কাউকে দেখতে না পেত তাহলে সে কি করতো বলুন তো, সে উঠে পড়ে কাঁদতে লাগতো।
উঠে গেছে, ঘুমিয়ে নিয়ে গেলাম উপরে, আর এসে দেখছি সে উঠে গেছে। কি বলা যায় বলো তো? উপরে তো হালকা হালকা রৌদ্র উঠেছে, তোমরা দেখতেই পেলে। তো উপরে নিয়ে গিয়ে ওকে একটু বসাবো। নটা কাপড় মেলে দিয়েছি, একটু পরে আসি তোমাদের কাছে।
এখন ছেলেটা যেহেতু উঠে পড়েছে তো যাকে সে দোলনাতে একটু দুলুক, আর তার দিদি যেহেতু তার সাথে খেলা করছে, এখন আমি তোমাদের দাদাকে খাবার দিয়ে দিই, আর সঙ্গে দেখিয়েও দিই যে আমাদের বাড়িতে কী কী আজকে রান্না হয়েছে।
আমাদের বাড়িতে হচ্ছে পিঠা, রুটি,
তো এই যে দেখো সকালবেলার দিকে যিনি হেল্পিং হ্যান্ড আছেন উনি সকাল সকালবেলা একদম বেশ ভালোভাবে এটা ওটা করে নেন, যেটা মা বলে করতে সেটা করেই নেন।
আজকে এত ছোট ছোট হয়।
দেখো উনি করেছেন চালের, এটাকে কি বলে আমি কিছু সেটা বুঝতে পারছি না, উনি বলছেন আজকা নাকি, মানে চালের গুঁড়ো দিয়ে বেশ ঘোল করে বেশ ভালো ভালোভাবে করেছেন, দেখতে বেশ ভালোই লাগছে।
কি কি খাবে?
যদিও বা আমি এটা খেতে পারবো না, কারণ আমার বেবি আছে, খেলে পরে পেট ব্যথা করবে। আর এই যে দেখো মুড়িতে খাওয়ার জন্য কুর্তি সেদ্ধ করা হয়েছে। যাকে এখন বাবুটার কাছে যাই, তোমরা দেখতে পাচ্ছ বাবুটার সঙ্গে তার ছোট্ট দিদি একদম সৃজা খেলা করছে। বাবুটা বেশ আনন্দ পাচ্ছে তার সাথে খেলা করে। ছোট বেবি তো, আর ছোট, ওর আওয়াজ শুনে ওর বেশ ভালোই লাগে। আর ও কিন্তু ও আসলে পরেই বেশ আনন্দে লাফিয়ে ওঠে। তো ওরা একটু খেলা করুক, আর আমিও একটু দেখ ভাবলাম যে তাদের সাথে একটু খেলা করে ভাবছি নিজের কাজগুলো করব। তো চলে আসলাম এখন রান্নাঘরে। বরের এখন আবদার যে আজকে যেহেতু আমিষ বার, তার জন্য বর খাবে ডিম সিদ্ধ। ও ডিম সিদ্ধ খাওয়ার জন্য দেশি ডিম এনে বাড়িতে রেখেছিল, আর এখন ডিশ দেশি ডিম সিদ্ধ করতে দেব। তো আপনারা নিশ্চয়ই ভাঙা হাঁড়িটা দেখে ভাবছেন ভাঙা হাঁড়িতে সব কিছু করছে। হ্যাঁ, কারণ এই হাঁড়িতে, এই হাঁড়িগুলো না পাওয়া যায় না। এই হাঁড়িতে খুব তাড়াতাড়ি কোনো কিছু সেদ্ধ হয়, আর জলটাও খুব তাড়াতাড়ি গরম হয়। যাকে ওদিকে ডিম সেদ্ধ হোক, এদিকে বাবানটাকে উপরে পাঠিয়ে দিয়েছি, রোদ্রে এসে বসে থাকুক। আর আমি ওকে খাওয়ানোর জন্য ডাক্তারবাবু যে যেটা প্রিফার করেছেন নেস্টাম, সেটা নিয়ে যাই, সেটা গুলে দিয়ে একটু খাইয়ে দেবো।
সে এখন উপরে আছে। এদিকে দেখছি বাবা বাজার করে নিয়ে এসছে। বাজারে আজকে ঢেবুয়া মাছ পাওয়া গেছে, তো বাবা এদিকে ঢেবুয়া মাছ নিয়ে এসছে। আর যিনি আমাদের হেল্পিং হ্যান্ড আছেন উনি মাছটা রান্না করবেন।
তো ঢেবুয়া মাছ এদিকে রান্না করুক উনি, এদিকে বাবানকে না হয় খাওয়ানোর জন্য নিয়ে চলে যাই।
তো যাকে আমি এখন যাই উপরে।
তো এবার সিঁড়িতে উঠে পড়লাম।
উপরে দেখতে পাচ্ছেন বাটি আর চামচ এগুলো সব নিয়ে নিয়েছি, ঝিনুক, বাবানের নেস্টাম এগুলো সমস্ত নিয়ে উপরে যে গিয়েই দেখছি বাবুটা বেশ রাজার মতো বসে আছে। এই যে দেখো রাজাটা, তাকে কোলে নিলেই সে খুব সুন্দরভাবে একদম সকালবেলার দিকে, রৌদ্র যেহেতু খুব বেশি ওঠেনি তার জন্য সে টুপি টুপি সব কিছু পরে আছে, কারণ হালকা হালকা বাতাস দিচ্ছে উপরের উপরে। তো আমি এবার ঘুলে নিই, যেটা নেস্টামটা খাওয়াবো সেটা আবার লেট হয়ে যাবে, কারণ সকাল সকালবেলা যদি এটা খাইয়ে দিই তাহলে দুপুরবেলাও তাড়াতাড়ি করে একে খাওয়াতে পারবো, না হলে লেট হয়ে গেলে আবার সর্দি হয়ে যাবে। তো চলুন বাবুটার জন্য ঘুলে নিই এটা।
তো দেখতে পাচ্ছেন আমি রীতিমতো একদম সকাল থেকে কোনোটা টাইম মনে হচ্ছে একটা মিনিট মনে হচ্ছে বসে থাকার মতো আমার যাচ্ছে না। হ্যাঁ, শুধু আমার বললেও ভুল হবে, এটা প্রত্যেকটা মায়ের ক্ষেত্রেই মানে রীতিমতো একটা ট্রেনের মতো জার্নি চলে যায়, মানে পুরো কন্টিনিউয়াসলি একদম যখনই সময় পাও ছোটাছুটি করে কাজগুলো করে নিতে হয়, না হলে সব কাজগুলো এত পিছিয়ে যায় মনে হবে যে কতটা পিছিয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমি যে নেস্টামটা ঘুলছি, এদিকে বাবুটা রীতিমতো তাকিয়ে আছে, সেটা মানে তার খিদা পেয়ে গেছে। আর সে যেহেতু দশটার সময় খায়, তাই এখন সাড়ে দশটা বাজে, বাবুটাকে ঘুলে দিয়ে দিলাম। এখন সে খেয়ে নিক, তাকে তার আম্মা খাইয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আম্মা ওর বেশ ভালোভাবে ওকে কোলে নিয়ে নিয়েছে, চেপে ধরে, আর ওকে খাওয়াচ্ছে। এখন আমি দাঁড়িয়ে পড়েছি, তাকে বেশ মজার ছলে ছলে ওকে খাওয়াবো। এদিকে আমি নেচে নেচে ওকে দেখাচ্ছি, আর ওদিকে ওর আম্মা ওকে খাওয়াবে। এভাবে করে প্রত্যেকটা টাইম কিন্তু খাওয়ানো হয়। আপনারা কীভাবে বা বেবিদের খাওয়াচ্ছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমাদের তো আমি নেচে নেচে থাকি, এভাবে নাচতে নাচতে ছাদের চারপাশে যে মানুষ আছে সেটা আমি ভুলেই যাই। এভাবে করে করে বাবুটাকে বেশ খাওয়ানো হলো। তারপর খাওয়ানোর পরে প্রথম যে কাজটা সেটা হলো ঢেকুর তুলানো। ওকে ওর বৌদি, ওনাকে বৌদি বলে ডাকে, আমি আর কানটা মলে দিলাম, কারণ সে যতগুলো ঘুলেছিলাম তার মধ্যে প্রায় অর্ধেকটার বেশি সে ছেড়ে দিয়েছে, তার খাওয়ার আর কোনো ইচ্ছা নেই। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন সে ঢেকুর তুলে নিল, এখন সে ঘুরতে গেছে, ঘুরতে যাচ্ছে। তো এইভাবে করে আমার সকালবেলার টাইমটা পুরো একদম ছুটাছুটি করে কাটে। আপনাদের কেমন কাটে অবশ্যই শেয়ার করবেন। বাই the way, এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, বরমশাইকে ডিম দিয়ে দিলাম। আর ও বললো যে তুমিও না হয় খেয়ে নাও, যেহেতু দেশি ডিম আছে তাহলে খেলে কিছু হবে না, আর ঠান্ডার সময় খাওয়া ডিম খাওয়া খুবই ভালো, গা গরম হয়ে থাকে। যাকে ডিমটা খেয়ে নিই। বাই the way, আপনাদের ভিডিওটা কেমন লাগলো দেখতে পেলেন, সকাল থেকে রীতিমতো ছোটাছুটি করতে করতে সময়টা কাটলো আমার।
ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।